সব শেষ না, সবকিছু শেষ তখনই হয় যখন তুমি হাল ছেড়ে দাও। হয়তো তুমি ক্লান্ত, হয়তো বারবার হেরে গেছ, স্বপ্নগুলো ভেঙেছে, মানুষেরা তোমাকে উপহাস করেছে, তারা বলেছে তুই পারবি না, তুই কিছুই না, থেমে যা। কিন্তু একবার ভেবে দেখো, তুমি যদি আজ থেমে যাও, তাদের কথাগুলো সত্যি হয়ে যাবে, তাদের অবিশ্বাসই তোমার ভবিষ্যৎ হয়ে উঠবে। তুমি কি সেটা চাও? তোমার স্বপ্নগুলোকে মাটি চাপা দিতে চাও? তোমার মায়ের সেই গর্বিত চোখের আলোটা নিভে যেতে চাও? না, তুমি হারের জন্য জন্মাওনি, তুমি লড়াইয়ের জন্য জন্মেছ। একবার, শুধু একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও, বলো, আমি হার মানব না, আমি উঠব। তোমার ভিতরে আগুন আছে, জ্বলে উঠুক সেই আগুন, লুকিয়ে থাকুক না, গর্জে উঠুক। পৃথিবী থেমে থাকবে না, তোমার কান্নার জন্য না, কষ্টের জন্য না। কিন্তু তুমি যদি লড়ো, তাহলে এই পৃথিবী একদিন তোমার নাম মনে রাখবে। তোমার দরকার না কোনো ভিড়, না বাহাবা, তোমার দরকার শুধু সাহস, আরও এক কদম এগোনোর সাহস। তাই বলছি, হার মানলে সব শেষ, কিন্তু একবার, একবার শুধু চেষ্টা করে দেখো, সবকিছু বদলে যাবে।